ডক্টর ইউনূস যদি সংস্কার করে, আমাদের যে ছাত্র ভাইয়েরা জীবন দিছে, আমাদের যেই জায়গা থেকে আমাদের বাংলাদেশকে মুক্ত করছে, তাদের তো যদি সংস্কার না করে, এটি বিচারের মুখোমুখি না করে, তাহলে তাদের সাথে আমাদের বেইমানি হবে। আর ডাক্তার ইউনূসকে আনাই হয়েছে সংস্কারের জন্য, কিছু সংস্কার তো অবশ্যই করা দরকার।
ভাইয়া, এই যে নারীরা যে ধারা নিয়ে আসছে বাংলাদেশে, এই ধারা সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে কিনা?
এই ধারা আমি পড়ি নেই ভাই, কি আইডিয়া থাকবে আমার?
আপনি যদি আপনার স্ত্রীর সাথে রাত কাটান, তাহলে সেটা নাকি যদি আপনার স্ত্রী চায় যে আপনার নামে ধর্ষণের কেস দিতে পারবে, এটা কিভাবে সম্ভব বা কেস দিলে আপনি মেনে নেবেন কিনা?
কেস দিলে তো ভালো হয়েছে, স্ত্রী ছেড়ে দিয়ে আর একটা বিয়ে করবো। চারটা বিয়ে করার সিস্টেম আছে না, যত কেস দিব তত বিয়া, যত কেস দিব তত বিয়া, চাই একটার পরিবর্তে ধরেন চারটা করতে পারবো। আমার কেস দিলে আমি খুশি।
স্ত্রী স্বামীর নামে কিভাবে কেস দিবে? ধর্ষণের কেস হবে।
দর্শনের কেস দেখ আর যেই কেস দেখ আমার সুবিধা, কারণ স্ত্রী বাড়িতে বার করে দেওয়া অনেক রাস্তা পেলাম, রাস্তা বার করে দিয়ে আর একটা বিয়ে করবো।
ডক্টর ইউনূসের পরে কিন্তু দুইটা দল থাকতেছে, একটা হচ্ছে ইসলামিক দলগুলো আর একটা হচ্ছে কি বিএনপি। এই দুইটার মধ্যে কোনটা আসলে বাংলাদেশের মানুষ দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনার মনে হয়?
আমি মনে করি এটা বিএনপি পারবে, কারণ ইসলামী জামাত ইসলাম যেটা বলে যে ওনারা ইসলামের নামে একটা রাজনীতি স্বার্থ হাসিল করতে চায়, সেটা তো হবে না।
কিন্তু জামাত ইসলাম একা বলি না, ইসলামিক দলগুলো চরমোনাই
হ্যাঁ, ইসলামী দল বলতে এখন জামাত ইসলামী আছে, তারপরে আর কেউ নেই।
চরমোনাই নাই।
না, চরমোনাই তো তারা তো মনে করেন যে একটা মেয়র পদের জন্য তারা এত কিছু করতেছে, তারা একজন পীর বিলে দাবি করে, আল্লাহর ওলি বিলে দাবি করে, তাদের একজন মেয়রের জন্য তাদের এত কিছু বলার তো দরকার নেই। তারা মেয়রের জন্য আন্দোলন করবে, মাথা ফাটাবে, রক্ত ইসলামী কোথায় আছে এরকম?
আর মমিনুল হক
হ্যাঁ, না আমি ওগুলা না ওগুলা আমি এই করি না। আমি মনে করি একমাত্র বিএনপি বাংলাদেশ থেকে যে পূর্ব তারা ভালো চালাইছে, এখনো তারা আগামী তো ভালো চালাবে।
বিরোধী দল হিসেবে কাকে চাচ্ছেন?
বিরোধী দল হিসেবে যারা জামাত ইসলাম থাকতে পারে, তাছাড়া তার কোনো বিরোধী দল আর কোনোই নাই।
এটা থাকলে ভালো হবে,
এটা থাকলে অবশ্যই তারা যেহেতু একটা শক্তিশালী একটা বিরোধী দল থাকলে তাদেরকে বললে তারা অবশ্যই শিখবে।
শিখবে তারা।
যেমন আওয়ামী লীগের আমলে কোনো বিরোধী দল ছিল না শক্তিশালী, তাদেরকে তারা তাদের মতো চলে গেছে।
মানে আপনি চাচ্ছেন বিএনপি ক্ষমতায় আসুক এবং জামাত বিরোধী দল হিসেবে থাকুক,
হ্যাঁ, বিএনপি ক্ষমতায় আসুক, জামাত বিরোধী থাক, সমস্যা নেই।
শক্তিশালী বিরোধী দল হিসেবে।
যে কোনো একটা শক্তিশালী দল থাকলে সরকার পক্ষ বুঝতে পারে যে আমাকে হেরস্ত করার মতো একটা দল আছে। আর যদি শক্তিশালী দল যদি না থাকে তাহলে সে বুঝতেই পারবে না আমি ভালো করতেছি না মন্দ করতেছি, একতরফা হয়ে যায়।
হয়ে গেল না। আচ্ছা, আরেকটা বিষয়, নারীদের যে দাবিটা, এই দাবিটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন এবং কি বলতে চাচ্ছেন?
এখন অনেকেই অনেক প্রকারের দাবি করতে পারে, তাই বলে এটা আমাদের ইসলামিক অনুসারে আমার স্ত্রী আমার জন্য হালাল, আমি বিয়ে করছি একটা ইসলামে আমাদের ভিতরে চারটা বিবাহ করার দিছে, অগ্রাধিকার দিছে। যদি তুমি এক স্ত্রীকে সুখী না হইতে পারো বিভিন্ন কারণবশত, তুমি তাকে তার অনুমতি নিয়ে বা তার সাথে তুমি বিচ্ছেদ করো, যেভাবেই করো, কিন্তু আমাদের পরবর্তী নেওয়া দরকার। কিন্তু নারী আমার স্ত্রীকে আমি সহবাস করবো, এটা ধর্ষণ হবে, হ্যাঁ, এটা আবার একটু তাদের বেশি বাড়াবাড়ি, তাছাড়া কিছু না।
আর যৌনকর্মীদের শ্রমিকরা
না, যৌনকর্মীদের ক্ষেত্রে এক্ষেত্রে আমি এটা বলতে চাই না, কারণ এটা তাদের পেশা, এটা তাদের পেশা। আমি তাদেরকে আমরা নিষেধ করবো তারা যাতে না করুক, এই কাজগুলো যাতে না করে।
বৈধতা চাচ্ছে কিন্তু।
এরা বৈধতা চাবে, এটা কখনো সম্ভব না, এটা হারাম। আমরা হারামকে সবসময় দূরে রাখি, বর্জন করি, এটি।
আচ্ছা, আপনি ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এখন কতটা প্রয়োজন মনে করেন?
100% প্রয়োজন। বর্তমানে ডাক্তার ইউনূসকে বাংলাদেশের জন্য প্রয়োজন।
কি কারণে যদি বলেন?
এখন ডাক্তার ইউনূস আমাদের জন্য একটা গর্ব। ডাক্তার ইউনূস আমাদের জন্য গর্ব কেন? যে মুহূর্তে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে, ওই মুহূর্তে ডাক্তার ইউনূস ছাড়া বাংলাদেশে কোনো লোক ছিল না হাল ধরার মতো।
হাল ধরার
ডাক্তার ইউনূস আমাদের যে হাল ধরছে, এখন ডাক্তার ইউনূসের কোনটা দরকার, যেগুলো আমাদের প্রয়োজনীয় সংস্কার যেগুলো আছে, তো দূরত্ব আমাদের তো দেশে নির্বাচনী সরকার দরকার। তো ডাক্তার ইউনূস যত দূরত্ব গোছাইয়া এই সংস্কারগুলো করে, উনি একটা সুষ্ঠু একটা নির্বাচন দেওয়া দরকার।
গুছাইয়া সংস্কার বাদে নির্বাচন চাচ্ছেন না,
না, সংস্কার তো কিছু করাই দরকার। ডক্টর ইউনূস যদি সংস্কার করে, আমাদের যে ছাত্র ভাইয়েরা জীবন দিছে, আমাদের যেই জায়গা থেকে আমাদের বাংলাদেশকে মুক্ত করছে, তাদের তো যদি সংস্কার না করে, এটি বিচারের মুখোমুখি না করে, তাহলে তাদের সাথে আমাদের বেইমানি হবে। আর ডাক্তার ইউনূসকে আনাই হয়েছে সংস্কারের জন্য, কিছু সংস্কার তো অবশ্যই করা দরকার।
না করলে তো যাতাই।
হ্যাঁ, যা তাই ওই আগের মতোই হয়ে গেল।
কয় বছর দেখতে চান ডক্টর?
ডাক্তার ইউনূসকে সংস্কার করার জন্য কমসে কম ম্যাক্সিমাম 2 বছর 2.5 বছর আমার হিসাবে দরকার। তারপরে আরও আমার থেকে ভালো ভালো লোক আছে, তারা বুঝবে। কমসে কম 2 বছর সময় দেওয়া দরকার তাকে, কমসে কম ম্যাক্সিমাম।
এই যে নারীবাদী কমিশন যেটা বল, ওনারা কয়েকটা দাবি তুলছে, তার মধ্যে একটা হয়েছে যে স্ত্রীকে স্বামী ধর্ষণ করে, এটা কিভাবে সম্ভব? আর যৌনকর্মীদের তারা বলতেছে যে অধিকার দেওয়ার জন্য। আপনি এই দুইটার দিক আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আসলে এটা আমি বুঝতে পারলাম না, স্ত্রীকে স্বামী দর্শন করে কিভাবে
এটা তারা দাবি করছে যদি স্ত্রী স্বামীর নামে কেস করে ধর্ষণের, তাহলে সেটা কেস নেওয়া লাগবে।
এরা।
এই একটা আইন তারা চাইছে। আর একটা চাইছে যে যারা যৌনকর্মী অর্থাৎ পতিতালয় যারা থাকে তাদেরকে তারা বৈধতা দিতে বলতেছে। এই দুইটা দিক আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আমি তো আমার স্ত্রী আমি বিবাহ করছি, আমার স্ত্রী তো আমার জন্য হালাল, আমার অগ্রাধিকার আছে, তার সাথে যাওয়া আসার তো অগ্রাধিকার আছে, তারা আমি বরণ পোশাক দিতে আসি, তার সাথে তো আমার মেন উদ্দেশ্যই তাকে আমি সহবাসের জন্য, তাকে আমি আমার প্রয়োজনের জন্যই তো তাকে বিয়া করা, বিবাহ করা, তার সাথে বিবাহ বন্ধনে জড়ানো। তাহলে আমি তাকে সাথে থাকলে এটা দর্শন হইবে, এটা তো আমি কিছুতেই বুঝতে পারতাছি না।
আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাবে।
আর যেটা আমাদের জেনে
এইটা ধারাটা যদি করা হয় তাহলে প্রত্যেকটি ঘরে ঘরে কিন্তু একটা অশান্তি আসবে। দেখা গেল বউ
অশান্তি বিরাজ করবে, অবশ্যই অশান্তি বিরাজ করবে। এই স্বামী যদি এই ধারা যদি আইন পাশ করে তাহলে প্রতিটা সংসারেই মনে করেন অশান্তি বিরাজ করবে, আগুন লাগবে।
বলেন যে ধারাটা ইয়ে করলে আইন কেন
অবশ্যই আমার স্ত্রীর সাথে আমি গেলাম, যদি আমি আমার স্ত্রীর সাথে থাকার পরে যদি বলে ধর্ষণ হয়েছে, কথা কাটাকাটি স্ত্রী যাইলো গিয়া আপনার কেস করলো, আমার তো বলার অধিকার আছে।
কথা কাটাকাটি হওয়ার পরে স্ত্রী কেস করে দিল,
যত আমার স্ত্রী, আমি কাজে গেলাম, আমি আসলাম, তার সাথে আমার দুই চার কথা হইতেই পারে। আমি দুই চার কথা বলার পরে উনি গেল থানায় গেল, আমার নামে মামলা করলো, উনি মন মতন আমার দর্শনের মামলা করে দিল। না, এটা আমি কিছুতে আমি এটা মানি না।
এটা কিভাবে সম্ভব? আর পতিত বৃত্তির ওটা কিভাবে?
এটা আমি কিছুতে এই দেশে কোনো অগ্রাধিকার নাই। তাদের যদি সরকারের থেকে তারা চায় কর্মসংস্কারের ব্যবস্থা করে দিবে, তাদের গার্মেন্টস আছে, অনেক অনেক সেক্টর আছে, তারা এই কাজ করবে কেন?
কারণ তো অনেক
জেনে আমাদের 99% 90% মুসলমানের দেশ, এটা আমরা কোনোদিনই বৈধতা চাই না।
কোনটা কি বলছে
ওই যে পতিতার বৈধতা চাই না। আর নারীর যেটা দর্শন, যেটা নারী বলে, এটাও আমরা চাই না। এটা প্রতিটা করে অশান্তি বিরাজ করে।
যে আপনি কিছু বলবেন কিনা?
আমার বোন আরেক ঘরে সংসার করে, অনেক ওই ঘরের ভিতরে একটু কটা কাটাকাটি হলে এর নাকি দর্শন মামলা দিব, এটা হইতে পারে না। আর যারা দর্শনের মামলা দিতে চায় এটা কিন্তু এরা ইসলামপন্থী লোক, এরা হচ্ছে ইসলাম বিরোধী লোক। আর যারা পতিত হলে এটা কিন্তু তীব্র নিন্দা জানে, এটা ঘৃণা করে, এটা ভালো না, এটা হারাম, এটা থেকে বিরত থাক। এমনকি গার্মেন্টসে তারা চাকরি করে, এটা
গার্মেন্টসে চাকরি করে ওইটাই অনেক ভালো।
ওইটা ভালো, মান সম্মান অনুযায়ী টাকা পাইবো। আর পতিত হলে এটা তো হারাম, এটা তো ইসলাম বৈধতা দেয় না। আর যেটা স্ত্রীর কথা, স্ত্রীটা এটা হালাল, এটা তো ইসলাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিয়ে শাদী করছে, ওইটা যেটা আল্লাহ তাআলা হালাল করে দিচ্ছে, ওইটা তো দর্শনের কোনো কারণে আসে না।
সবাই শুকরিয়া আদায় করে একবার বলে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।